আসসালাম আলাইকুম বড় ভাই। আরে বড় ভাই যে আপনি আমারে ডাকছেন, আমি খুশি হয়েছি বড় ভাই। বড় ভাই আপনি তো কিছু কইলেন না, ওই বাচ্চা খুব বাইরে গেছে, আমার লোক মারছে, আমার টেন্ডা ধরা দিচ্ছে। বড় ভাই আপনার সম্মানের দিকে চায়া আমি ওরা কিছুই কইলাম না। ওই বড় ভাই আপনি তো জানেন আমি কিন্তু সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে কালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এনে খারাইছি। অলে লে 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 বড় ভাই অরে কন রহমান বাচ্চারে ক কলে টিপ দিলে পানি পড়ে, অরে কাটিং টু ফিটিং আমি করুম, আমি ওয়ান টু থ্রি বিটলা বিশু ফ্রি। অলে লে লে মজা পাইছি রে মজা পাইছি। ওই রহমান অরে ক অরের সাথে দেখা হইব আমার পাট খেতি।
এ বিশ্ব, তুই কেমন ভাই? একজন নারী ব্যবসায়ী, ধর্ষণকারী, স্মাগলার কোনোদিনও আমার ভাই হতে পারেন না।
ওই ভাই হইতে পারে মানে আমি তোরে কইলাম না বন্ধ কর তোর কলের গান, নাম আমার সুলতান। ওই সুলতানের লগে আইসা কলের গান গাবি না, আমি কিন্তু মাইন্ড করলে তোর জিন্দেগি কাউ কাউ হয়ে যাব।
দেখ সুলতান, তুই তো আমার ভাই। আরে সুলতান, তুই আইনের কাছে আত্মসমর্পণ কর ভাই। আমি আমি কথা দিচ্ছি ভাই, আইনের যত রকম সাহায্য সহায়তা লাগে আমি আমি বাদশা নিজে করবো। তুই আইনের প্রতি শ্রদ্ধাশীল হ ভাই। তোর কারণে পুলিশ ডিপার্টমেন্টের কাছে গিয়ে আমার আমার মাথা নত হয়ে যায়।
ওই আমি কইলাম না আমার লগে কাউ কাউ করবি না। ওই কিসের পুলিশ, যে পুলিশ আমারে কিছুই করতে পারলো না। ওই মনে নাই ছোটবেলায় আমাগো বাপরে যখন খুন করাইছিল তখন কোথায় ছিল তোর প্রশাসন, কোথায় ছিল তোর আইন? তখন তো কোথায় ছিল না। তাই আমার কাছে আইসা কাউ কাউ করবি না।
বিশু ভাই, ভাই তোর কাছে আমি করজোড়ে অনুরোধ করছি ভাই, ভাই তুই তুই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের প্রতি আত্মসমর্পণ কর। বিশু, বিশু মা মারে আমি নিয়ে যেতে চাই বিশু, আমি মারে নিয়ে যাবো।
ওই শোন বাচ্চা, তুই অনেকক্ষণ দইরা ফাল পারতাছস, আমি কিন্তু কিছুই কইলাম না। ওই মায়ের অধিকার দেখাবি না, মা ওরে আমি নিচেলাম, আমার কাছে থাকবো, মায়ের আমি দেখভাল করব, আমার কাছে তুই আসবি না। ওই ওরে চলে যাইতে ক।
বিশু ভাই আমার ভাই, একটা বার তোর কাছে অনুরোধ ভাই, তুই আমার মারে দিয়ে দে। আমি তোরে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তুই আত্মসমর্পণ কর ভাই, আত্মসমর্পণ কর।
তো মান্না ভাইয়ের একটি ছবি ছিল আম্মাজান, আম্মাজান ছবি থেকে মান্না ভাইয়ের একটি ডায়লগ।
আম্মা জান, আম্মা জান, আপনি কথা কন, আম্মা জান আপনি কথা কন। দীর্ঘ বাইশ বছর ধইরা আপনি আপনি আমার সাথে কথা কন না। আম্মা জান, আপনার মুখ থেকে কথা শোনার জন্য আমি আমি কতই নাকি করছি। এই এই আমার আমার আম্মাজান কথা কইছে। দীর্ঘ বাইশ বছর পর আমার আম্মাজান আমার সাথে কথা কইছে। বাইশ বছর ধইরা আমার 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 আম্মাজান কথা কয় না। আম্মাজান, আপনি আপনি ছবির লোকটারে চিনতে পারছেন? আজ থেকে বাইশ বছর আগে বড় সাহেবের বাড়িতে আপনারে আমারে পান আনতে কয়া আপনার নির্যাতন করছিল। আমি ওরে খুঁজে বার করছি আম্মা জান, আমি আমি ওরে খুন করতে যাইতেছি। ভাই ভাই, আমার আম্মাজান কথা কইছে ভাই, ভাই আমার আম্মাজান কথা কইছে। আম্মাজান আপনার পছন্দ বউ আনছে, আম্মাজান আপনি কথা কন, আপনি কথা কন। ভাই তোমার বউরে তুমি লাও ভাই, আমার আম্মাজান হুকুম দিছে। খান সাহেব এইবার আপনার বাইরে কমিশনার সাহেব আপনি আমারে অ্যারেস্ট করতে আইছেন। দুনিয়াতে এমন কোন জেলখানা নাই আজকে আজকে বাচ্চারে অ্যারেস্ট করতে পারে। আমারে না, আমারে না, ও অ্যারেস্ট করে ফেলছে, অ্যারেস্ট করে ফেলছে।
ওই অ্যারেস্ট কইরা ফেলছে মানে আমি ডিপজল, আমি বাইচা থাকতে আমার ছোট ভাই জেলখানাতে পয়সা মরবো, এইটা হইতে পারে না। ও বিশু শোন, আমি কিন্তু ওয়ান টুতে খালাস করছি, সানডে মানডে ক্লোজ করছি, খালাস মালাস কইরা আস দিয়া বাড়িতে আইছি। ওই হন যাবি আমার লগে পাট খেতে? অ লে লে লে। ওই আমি সানডে মানডে ক্লোজ করছি, মনে রাখবি না আমার ডিপজল, চোখ দুইটা ফুটবল, আমার দু হাতে দু কাটি, আমি হইলাম ওইটার কাটি। অ লে লে লে, মজা পাইছি রে, মজা পাইছি। আজকে ইন্টারভিউ দিবা আইসা মজা পাইছি। অ লে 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 লে।
দর্শক শ্রোতা, আসলে যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান এবং হচ্ছে এই ভাইকে যে কোনো মিডিয়া সেক্টরে যদি আপনাদের আসলে অভিনয় করাইতে চান, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আসলে আমরা চাচ্ছি না ভিডিওতে নাম্বার দিতে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা হচ্ছে গিয়া ওনাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো ভালো থাকবেন ভাই আপনি।
জি, আপনিও ভালো থাকবেন।